নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সম্প্রতি আমি পুরুলিয়ায় বেড়াতে গিয়েছিলাম এবং পুরুলিয়ার বেড়াতে যাব অথচ ছৌ নাচ দেখব না বা ছৌ নাচের সাক্ষী হব না, সেটা কখনো হতে পারে? তাই ছৌ নাচের সাক্ষী আমিও ছিলাম। ছৌ নাচ বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। সেখানেই বেড়াতে গিয়েছিলাম আমরা এবং সেখানেই এই সুন্দর দুর্গা দুর্গতি নাশিনীর একটা ছোট্ট ছৌ নাচ আমি দেখেছি এবং তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। দেখতে থাকো, অনেকটা কেটেই রেখেছি, পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তিনি হলেন মহিষাসুর। এই পিতার নাম ছিলেন রম্ভাসুর। রম্ভাসুরের পিতার নাম হলেন জম্ভাসুর। জম্ভাসুর করেছিলেন মহাতপস্যা সেই নীলবর্ণ পর্বতে। সেই নীলবর্ণ পর্বতে তপস্যা করতে করতে ইন্দ্রের বজ্রাঘাতে তারই মৃত্যু হয়। তারই পুত্র মহাবলিবান মহাশক্তিবান মহিষাসুর, তিনি চলেছেন গভীর অরণ্যে ব্রহ্ম আরাধনায় পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। তাই মহিষাসুরের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে যিনি অভিনয় করে দেখাবেন আপনাদের সকলের সুপরিচিত নিজের ওস্তাদ কাজল। ভক্ত, যেদিক আমার আসিয়াছি ফিরে তোমার কাছে, ওগো প্রভু ধ্যানের ঠাকুর, আসিয়াছ শতকোটি প্রণাম গ্রহণ করো চরণে তোমার, আর আমাকে দিয়ে দাও অমরত্ব, যেন আমি স্বর্গমর্ত পাতাল এই ত্রিভুবন যেন আমি অজয় অমর হয়ে থাকিতে পারি। ওরে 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 ভক্ত মহিষাসুর, আমি তোমাকে অমরত্ব করিলাম সমর্পণ, কিন্তু নারীর উপর কোনদিন না করিও নির্যাতন। যেদিন তুমি নারীর উপর অত্যাচার করিবে সেদিন হবে তোমার নারী হাতে মৃত্যু। কথাটি মনে রেখো। আমি এখন আসি ভক্ত, এখন আমি আসি ভক্ত, এখন আমি আসি ভক্ত। আমাকে ব্রহ্মদেব দিয়ে গেল অমরত্ব, তার সঙ্গে বলে গেল হবে আমার নারী হাতে মৃত্যু। কিন্তু না, হরি হরি দৈত্যপতি সেনাপতিগণ ছুটে আদেশ করুন মহারাজ। শুনো শুনো জটাসুর, খুরাসুর, ত্রিপুরাসুর, জম্ভাসুর, আমি দেবাদেবী ব্রহ্মদেবের করেছিলাম কঠোর আরাধনা, আর ব্রহ্মদেব দিয়ে গেল আমাকে অমরত্ব, তার সঙ্গে বলে গেল হবে আমার নারী হাতে মৃত্যু। কিন্তু না, এখন চলো আমরা সবাই মিলে এই দেবরাজ ইন্দ্র চন্দ্র সূর্য বরুণকে করিব আক্রমণ।
বলো বলো ব্রহ্মদেব, বলো বলো ব্রহ্মদেব, এই মহিষাসুরের উৎপাতে সমস্ত দেবগণ লুকিয়ে রয়েছে, এখন আমরা করি কি উপায়? বলো দেবা দেবী মহেশ্বর, বলো এখন করি কি উপায়? ব্রহ্মদেব দিয়েছে তাকে অজয় অমর বর, সে মৃত্যু হবে কেমন করে? তাই ব্রহ্মদেব বলছেন, শুনো শুনো নারায়ণ, শুনো শুনো নারায়ণ, এই তিনজনে মিলে করিব একটি মহা সৃষ্টি নারী, তার নাম হবে দেবী দুর্গতি দুর্গশ্রী মা। তাই হবে ঠাকুর, তাই হবে ব্রহ্মদেব, তাই হবে মহাদেব। তাই তিনজনে মিলে করেছেন সৃষ্টি এক মহান নারী। ও বলো বলো দেবগণ, কিসের জন্য মনে করিয়াছ সৃজন? কে বা আমার মাতা, কে বা আমার পিতা? ওগো মা, ওগো মা, তুমি দেবী দুর্গতি দুর্গশ্রী মা, দশধারণী মা, এই মহিষাসুরের উৎপাতের জন্য তোমাকে আমরা সৃষ্টি করেছি। তুমি মহিষাসুরকে চলে বলে কৌশলে যে কোনো উপায়ে তোমাকে দংশন করতে হবে। ওরে ওরে দেবগণ, আমি তো নিরস্ত্র, আমাকে যদি একে একে তোমরা অস্ত্র করো সমর্পণ, তাহলে ওই দুষ্ট দুরাচার মহিষাসুরকে কুলাঙ্গারকে করিব নিধন। এইদিকে এইদিকে নারায়ণ বলছে, এই নাও মা সুদর্শন চক্র, এই সুদর্শন চক্র দিয়ে করিবে তুমি মহিষাসুরকে নিধন। এইদিকে ব্রহ্মাদেব বলছেন, শুনো মা, এই নাও মা ধেনুবান, এই ধেনুবান দিয়ে তুমি করিবে মহিষাসুরকে নিধন। এইদিকে মহাদেব বলে, এই নাও মা, এই নাও মা ত্রিশূল, এই ত্রিশূল দিয়ে করিবে মহিষাসুরকে নিধন। এটি মহানন্দিত হয়ে মা বলছেন, শুনো শুনো দেবগণ, শুনো শুনো দেবগণ, তোমরা নিজ নিজ লয়ে করো গমন। এরপরে দুষ্ট দুরাচার কুলাঙ্গার মহিষাসুরকে আমি নিজ হস্তে করিব নিধন। মহানন্দিত হয়ে মা নৃত্য করতে করতে মহিষাসুরকে বধ করার জন্য করেছেন আগমন।
ব্রহ্মদেব দিয়ে গেল আমাকে রক্ত, আর তার সঙ্গে বলে গেল হবে আমার নারীর হাতে মৃত্যু। কিন্তু এই ঝুড়ির অরণ্যে এই তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু নারীর সন্ধান পেলাম না। তবে কি ব্রহ্মদেব আমাকে মিথ্যা বলে গেছে? না, এই তো এই তো সেই নারী। বলো নারী, বলো নারী, পরিচয় দাও, নইলে তোমাকে এই মহিষাসুরের হাতে মৃত্যু তরণী। ওরে ওরে ওরে, চিনতে পারলি না মহিষাসুর, আমি যে তোর মা। আমি তুমি আমার মা, নারী মাত্রে আমার শত্রু, আর তুমি আমার মা শক্তি পরিচয় দাও, নইলে তোমার মহিষাসুরের হাতে মৃত্যু অনিবার্য। ওরে ওরে, তুই চিনতে পারলি না, আমি দেবী দুর্গতি দুর্গসিনী, দেবী দুর্গধর দশধারণী, আমি করি সৃষ্টি, আমি করি নিধন, চেয়ে দেখ বিশ্বরূপ আমার। ওগো মা, ওগো মা, তুমি মেঘ মোহিনী অন্তর্যামিনী দশধারণী মা, দেবী দুর্গতি দুর্গসিনী মা, শতকোটি প্রণাম গ্রহণ করো চরণে তোমার মা। আর আমাকে মৃত্যু দাও মা, আমাকে যুদ্ধ দাও মা, যেন আমি তোমার চিরমর এই পদতলে রয়ে থাকি মা, আমাকে মৃত্যু দেবী।